Bismillahir Rahmani Rahim. হামিদা ও মুসাল্লিয়া ও মুসাল্লিমা, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দূরে কাছে, দেশ দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টা হচ্ছে, আপনারা সকলেই জানেন কিছুদিন পূর্বে বাউলদের মধ্য থেকে একজন, যাকে বাউল সম্রাট হিসেবে বাউল জগতে যারা আছে তারা চিনে থাকে, নাম হচ্ছে তার আবুল সরকার। তো সে একটা গানের মঞ্চে গিয়ে গান গাইতে গাইতে এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে কিছু কটূক্তিমূলক কথা সে বলেছে, যার কারণে পরবর্তীতে তার নামে থানায় যখন মামলা করা হয় তাকে গ্রেফতারও করা হয়েছে। এতদা সত্ত্বেও আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি বা যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টা হচ্ছে, শুধু যে এই আবুল সরকার আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করে অথবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে এমনটা কিন্তু নয়। বাউল জগতের যারাই আছে মোটামুটি কম বেশি সবাই কিছু না কিছু আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুলের শানে বেয়াদবিমূলক কথা বলে থাকে। তো আমরা চাই আবুল সরকারের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এমন একটা শাস্তি যেন হয় যার কারণে অন্য কোনো বাউলরা যখন এই গানের মঞ্চে উঠবে তখন তারা যেন কখনোই আল্লাহ এবং আল্লাহ রসুলের ব্যাপারে কোনো রকমের কোনো মন্তব্য না করে, কখনোই যেন তারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিয়ে মন্তব্য করার সাহসটুকু না দেখায়। এজন্য আমরা চাই আবুল সরকার কে যেহেতু গ্রেফতার করা হয়েছে তার দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক, এমন একটা শাস্তি হোক যেটা উদাহরণ হয়ে থাকবে বাকিদের জন্য, যেন পরবর্তীতে কেউ কখনোই আল্লাহ তাআলা এবং রসুলকে নিয়ে এবং আমাদের মহাগ্রন্থ আল কুরআনকে নিয়ে অথবা হাদিসকে নিয়ে কখনোই যেন কোনো রকমের বিভ্রান্তিমূলক কথা মানুষের সামনে না বলতে পারে। সকলে ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। <laughs>